বাদ দে এসব, কি বলতো, অসংখ্য পাকামি মুখ। যে এবার আমরা
জয় যিশু, জয় যিশু।
এটা কি হচ্ছে?
আজকে বিকালে আমাদের এখানে একটা সভা প্রার্থনা হবে বেগোপাড়া মোড় রাস্তায়। তো সকলকে আমরা অনুরোধ করছি, সবাই এসে যোগদান করুন এই প্রার্থনা সভায়, আর যীশু খ্রিস্টের আশীর্বাদ গ্রহণ করে যান।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই যে আজকে একটা বড় প্রার্থনা সভা আছে আমাদের গির্জের সামনেই, আমার শ্বশুরের দোকানের সামনে একদম ওখানটায় প্রার্থনা সভা আছে। আমার জ্যাঠা শ্বশুরের ছেলে আর আরেকটা ভাই ধরতে গেলে, ওরা দুজন মিলে নিচ্ছে সভাটা, খুব বড় করে নিচ্ছে। এ দেখো এখানে খিচুড়ি জন্য সব কিছু সবজি দিয়ে খিচুড়ি হবে, আলুর দম হবে, এখানে সব কাটাকাটি চলছে সকালবেলায়। তারপরে বিকালে কীর্তন সভা হবে, মায়েদের প্রার্থনা হবে। তো মায়েদের প্রার্থনাটা তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ আমি বাড়িতে আমার একটু লোকজন এসেছিলো, হরিপুর থেকে আমার দিদিরা এসেছিলো।
ওটা 4 পিস, বড় হলে 6 পিস, ছোট হলে 4 পিস।
তো যারা রান্নাবান্না করছে সবই আমাদের পাড়ারই ছেলেরা, দাদারা, ভাইরা সবই আমাদের পাড়ার, ওরাই করছে, খুব আনন্দ করে ওরাই করে সব কিছু। যখন আমাদের পাড়াতে কোনো সভা হয় তখন ওরাই রান্নাবান্না করে খুব আনন্দ সহকারে। আমার হাজব্যান্ডের বন্ধুরা সব, ও থাকলে ও করতো।
দেখো তারপরে ওখানে ভিডিও তুলে আমি বাড়ি চলে এসেছি। তো আমার এই ননদের, বড় ননদের হাজবেন্ড, তো এটা ওই দাদাদের ওখানে ছিল, তো অন্য bathtub লাগাবে, তো এইটা আমার ছোট ছেলেকে দিয়ে দিল, তাই জন্য
চকচক করছে, শুধু ওই জায়গাটা একটু ধুলোটা পরিষ্কার করলে হয়ে যাবে।
আমাদের বাড়িতে নিয়ে এসেছে। ওরা তো জল দিয়ে সারাদিন তো দেখো খেলা করে, প্রত্যেকটা ভিডিওতে দেখো জল দিয়ে প্রচণ্ড খেলা করতে পছন্দ করে, স্নান করার সময় উঠতেই চায় না, তাই জন্য এই bathtubটা ওদের দুজনকে দিয়ে দিয়েছে।
এইটা রঙই, এটা ইয়ে ডিজাইন করা, ডিজাইন করা, হ্যাঁ
অন্য কিছু মানে কোথাও না ইয়ে করে বলছিল যে আমাদের হাঁসকে দেবে, আমি বললাম কি যে না, হাঁস স্নান করার দরকার নেই, আমার ছোটো ছেলেই খেলা করবে ওর মধ্যে, হাঁসের জন্যই নিয়ে এসেছিলো যে হাঁস খেলা করবে।
ভাল লাগছে,
আমি বলছি কি না, হাঁসের জন্য দরকার নেই, আমার ছোটো ছেলেই খেলুক, তাই জন্য এটাকে ধোয়া। তো এখানে এবার আবার আমার বড় ছেলে কটা গেঞ্জি অর্ডার করেছে, ও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, একটাও গেঞ্জি হচ্ছে না। তো ফ্লিপকার্ট বলো মিশো বলো অনেক সেল দিয়েছে, তাই জন্য এই যে গেঞ্জিগুলো নিয়েছে, এই গেঞ্জিটা মনে হয় 150 টাকা নিয়েছে, তো ওই অর্ডার করেছিল। তো দেখলাম যেরকম দেখেছি অর্ডার করার সময় সেরকমই কালার এসেছে, কালারটা সেমই, কাপড়টাও ভালো এসেছে আর খুব নরম কাপড়, তো দেখতে ভালোই লাগছে হালকা কালারের মধ্যে। ওর পছন্দ হলেই হলো, যে অর্ডার করেছে তার পছন্দ হয়েছে সেটাই অনেক বড় কথা। তো এই যে বড় ছেলে বসে রয়েছে, এই যে পড়ছে এখন, পরে দেখছে কেমন হয়, এই যে পড়েছে। তো ভিডিও তুলতে দেয় না, খুব কম ভিডিওতে আসে, তাই জন্য এই যে পড়েছে, সামনে এই ডিজাইনটা আছে।
ভালোই হয়েছে। ওই
কিছু আমার হবিবপুর থেকে সব দিদিরা এসছে, এই যে সকালে বসে সব গল্প করছি, এই যে মাও গল্প করছে। বড় মাসির বড় মেয়ে, এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে, এটা ছোট মেয়ে, আর আমি হচ্ছে ছোট মাসির ছোট মেয়ে। ইউটিউবে তো আজকে শুধু পার্সেলই আসছে। তো আরেকটা সব ছেড়ে চাবি দিয়ে খুলছিস। তো কবেকার নরম হয়ে গেছে, দাদুর কাছে নিয়ে যা।
না, তোমরা বানাও বানাও বানাও, কাজে লাগো, দিদা কাজে লাগো।
না আমি পারবো না এগুলো বানাতে, আমি পারবো না, তুই বানিয়ে দিয়ে যা।
না না, পড়া আছে, আমি যাই।
তা তুই খুললি কেন? পরের থেকে এসেই করতি। ও দেখবে তার আগে, দেখো দেখার জন্য ছটফট করছে।
তো দেখো আরেকটা পার্সেল, এটাও আমি নিয়েছি ইয়ে থেকে, অনলাইন থেকেই নিয়েছি। তো ঘরে অনেক জিনিস ছিটানো মিটানো থাকে, এটাও আমি অফারেই নিয়েছি। এটা 500 টাকা, 500 না 550 টাকা নিয়েছে এটা।
ওই এই আসতে আরিয়েন, প্লাস্টিকের জিনিস।
তো এটা কি, এই ছেলে পড়তে যাচ্ছে বলে ও খুলে দেখবে বলে তাড়াতাড়ি করে খুলছে, খুলে রেখে দিয়ে চলে গেছে। ফিটিংস তো আমার ছোটো ছেলে করলো, আর আমি ওকে বলে বলে দিচ্ছিলাম। কাবার টাইপের ডোয়ার ডোয়ার থাকে ওই জিনিস, খুব সুন্দর।
কি করছো তুমি এখন?
তো খুব সুন্দর সেটিংও হয়েছে।
কি ওটা?
শোকেসে সব আমার জিনিস, ছেলেদের ওষুধ টষুধ সব এদিক ওদিক ছিটানো থাকে, তাই জন্য এটা নেওয়া হয়েছে।
শোকেস, কাবাট, কাবাট,
অনেক কটাই থাক আছে, খুব সুন্দর।
টিডিং টিডিং টিডিং।
আমার অনেক দিন ধরে এটা নেওয়ার ইচ্ছা, তো এটা নিয়ে নিলাম।
আর কই এ না, আরবিনের সমান,
এই দেখো কতগুলো থাক বেরোচ্ছে, ও সব বার করে রেখে দিয়ে চলে গেছে পড়তে।
তোর সমান হয়ে গেছে।
আমি আর ছোটো ছেলে, আমি কিছুই করিনি, আমার ছোটো ছেলেকে দেখিয়ে দিয়েছি, ওই ফিটিংস করেছে।
লাস্টে এই প্লেট। ক ফুট তাহলে? 5 ফুট, 5 ফুট। আস্তে আস্তে।
এরম হয়েছে, এটা বানালাম। এবার এগুলো দিয়ে দেবো।
হয়েছে। নিচের গুলো কর, নিচের গুলো লাগা।
তো ঠিক আছে।
কেন?
এই যে ওটা ওই মুখটা।
দাদা মোবাইলের চার্জার এদিক ওদিক রাখে, মোবাইলের চার্জারও রাখতে পারবে। হেডফোনটা এদিকে ছুঁড়ে মারে, ওদিকে রাখে, এদিকে রাখে, খুঁজে পায় না। দেখ মুখটা ওদিকে, মুখটা ওদিকে, ওইদিকে রাখছিস সব মুখ। দাঁড়া।
তো লাস্ট ফিনিশিং তোমাদের কেমন লাগলো বলো, কমেন্টে জানিও। তো তোমাদের বলেছিলাম বিকালে সভা প্রার্থনা আছে, যেই ভিডিওটা তোমাদের আগে দিলাম সেটা যে কাটাকাটি হচ্ছিলো, খিচুড়ি রান্না হচ্ছিলো। তো সভাতে বিকালে চলে এসেছি। তো এখানে খিচুড়ি যারা খেতে চায় না, মানে যারা বাড়িতে নিতে চায় সেই ব্যবস্থা আছে, সবাই বাড়িতে নিয়ে যাচ্ছিলো। তার মধ্যে আমিও বাড়িতে নিয়ে এসেছিলাম। আমার দুই ছেলে চলে গেছিলো, অতক্ষণ বসে থাকতে চায়নি সবাই, তাই জন্য ওরাও চলে গেছিলো। আমরা 10:30 পর্যন্ত শুনেছিলাম, তারপর বাড়ি চলে গেছিলাম, বাড়িতেই খেয়েছি আর সভা প্রার্থনা শুনেছি, মানে কীর্তনে ছিলাম। তো এখানে দেখো কত সুন্দর খিচুড়ি, কার কার খেতে ইচ্ছা করছে। আমার তো খিচুড়ি মানে খুবই প্রিয়। তো আলুর দম ছিল সাথে, তো আমি এখানে ভিডিও করছিলাম। আর এই যে এই দাদা সবাইকে বিলি করছে এরকম খিচুড়ি, যারা যারা বাড়িতে নিতে চায়। তারপর চলো তোমাদের সবাই কীর্তন সভাতে নিয়ে যাব। আর বারান্দাতেও মানে এদের ঘরেও অনেকগুলো খিচুড়ি ঢাকা দেওয়া আছে। তো এই যে এখানে খিচুড়ি ঢাকা দেওয়া রয়েছে আরও। আর এখানটায় যে আলুর দমটা নিয়ে আসছে, আলুর দমটাও খুব টেস্টি হয়েছিল। এই যে আলুর দম।
রাতে আমাদের আইসক্রিম পার্টি চলছে, দেখো সব আইসক্রিম। রাত এখন কটা বাজে? রাত এখন 11:30 বাজবে। এটা কিন্তু রাত, তোমরা ভেবো না যে এটা রাত না, এটা রাত।
হ্যাঁ, আমায় তুললো।
তাই কি হয়েছে? এই যে কেউ শাটার টাঙানো হয়ে গেছে, এটা এখন রাত। কেমন লাগছে আইসক্রিম রাতে বেলায়? আমার মা তো আইসক্রিম প্রিয়, রাত হোক আর দিন হোক।
তো বাই বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কমেন্ট করো, বাই।